সার্বিকভাবে একটা কথা বললাম যে যদি কোনো সরকারি পরিষেবার ক্ষেত্রে কিংবা এক এক সময় আমার মনে হয় ইভেন প্রাইভেট হসপিটালসে যদি এরকম কোনো গ্রিভান্সও আমাদের কাছে আসে, নিশ্চয়ই আমরা ওখানে পৌঁছে যাব। সেইভাবেই এই সোসাইটিটা রেজিস্টার্ড হবে, অ্যাসোসিয়েশনটা। দ্বিতীয়ত হচ্ছে আপনি বললেন যে গাফিলতি গাফিলতি ইত্যাদি, তাতেও আমরা বললাম এনকোয়ারি আমাদের পক্ষ থেকে সেটা করব।
না, গাফিলতি
আপনি বলছেন আউটডোরে এত ভিড়, এটা কিন্তু পরস্পর বিরোধী হয়ে যাবে। স্বাস্থ্য পরিষেবা এতটাই ভালো করেছে কিংবা ফেসিলিটিস হয়েছে যে সরকারমুখী হচ্ছে স্বাস্থ্য পরিষেবা, কিংবা ওখানে ডাক্তারকে দেখানোর জন্য সরকারি হাসপাতালে যদি ভিড় হয় তার মানে এতটাই বিশ্বাস রেখেছে বলে আসছে। রেফারেলের ক্ষেত্রে স্বাস্থ্য ভবন, স্বাস্থ্য মন্ত্রকও ইতিমধ্যে উদ্যোগ নিয়েছে, আপনি জানেন অথবা কেন রেফারেল হচ্ছে, কি কজ অফ রেফারেল সেটা জানতে হবে। এইগুলো নিশ্চয়ই আমরাও কিছুটা হলেও চেষ্টা করব ব্রিজিং করতে।
তারপরে একটা টেস্ট করাতে অনেক সময় লাগে, তিন মাস চার মাস করে সময় লাগছে যে কোনো প্রিমিয়ার মেডিকেল কলেজ।
সবটাই মানে দেখুন, যেখানে একটা আপনি দেখুন স্বাস্থ্য পরিষেবা, স্বাস্থ্য, আমি আমার কাছে তথ্য আছে, স্বাস্থ্যসাথী কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড যদি আপনি দেখেন এই মুহূর্তে প্রায়, তার মানে বিনামূল্যে চিকিৎসা দু কোটি চুয়াল্লিশ লক্ষ পরিবারের কাছে স্বাস্থ্যসাথী মানে আট কোটি বাহাত্তর লক্ষ মানুষ এই প্রকল্পে অন্তর্ভুক্ত আছেন। তাহলে মানে কতটা ডিমান্ড দেখুন, কতটা প্রেশার রয়েছে যে আমি সরকারি হাসপাতালেও চিকিৎসা করব এবং কিছু কিছু অসরকারি হাসপাতালেও সেটা চিকিৎসা। আজকে যদি ব্লাড ব্যাংক, ব্লাড ব্যাংক থেকে আরম্ভ করে আজকে যেভাবে বেডের সংখ্যা, বেডের সংখ্যা বেড়ে যদি সাতানব্বই হাজার এখন হয়, তাহলে স্বাভাবিকভাবে একটা ভর্তি হওয়ার জন্য সেটা ডিমান্ড থাকবে। আমরা এটাতে খুশি, নিশ্চয়ই আমরা এটাতে খুশি। চ্যালেঞ্জেস তো থাকবে সব সিস্টেমে। আপনি তো কোভিডের সময় দেখেছেন বিভিন্ন রাজ্যে কি হয়েছে, মৃত শরীরগুলো ভাসিয়ে দিয়েছিল। তো অন্যান্য রাজ্যে কি হয়েছে সেইটা আমি আর তুলনাতে আনছি না। স্বাস্থ্যকে যদি স্বাস্থ্য বাজেটকে এই সরকার পাঁচ গুণেরও বেশি বৃদ্ধি করে থাকে দু হাজার দশ এগারো থেকে এখন দু হাজার চব্বিশ পঁচিশে পাঁচ গুণ বৃদ্ধি হয়েছে, তার মানেই হচ্ছে কতটা অগ্রাধিকার দিচ্ছে। যে মুহূর্তে আপনার স্বাস্থ্য পরিষেবা কিংবা পরিকাঠামো ইত্যাদি উন্নয়ন হয়, তাহলে পরে আপনার নিশ্চয়ই ডক্টরস দরকার। সেই ডক্টরসের জন্যেও দিদি যেটা করে দিয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী করে দিয়েছেন, নতুন কলেজ ইউনিভার্সিটি করে দিয়েছেন, তা সেটা তো আপনি দেখছেন যে হয়েছে, তাতে থেকেও পড়াশোনা করে তো ডক্টরস হবে। এই যে এই মুভমেন্ট, এটা যে একবারই মানে কিছুই হয়নি যারা চেঁচামেচি করে, সেইটা তাদেরকে বুঝিয়ে দিতে হবে যে কি কি হয়েছে। তাদের ওই রিগ্রেসিভ মাইন্ডসেটকে মোকাবিলা করার জন্য প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের অনেক কাজ থাকবে।
আর এই যে
দিদি, অনেক জায়গায় শূন্য পদ রয়েছে, ডাক্তার থেকে স্বাস্থ্যকর্মী অনেক জায়গায় শূন্য পদ, যে কারণে স্বাস্থ্য পরিষেবা নিয়ে সমস্যা হয়। সেই শূন্য পদ পূরণের জন্য কি আপনারা আপনাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে?
না না, এগুলো স্বাস্থ্য ভবনও জানে, স্বাস্থ্য মন্ত্রকও জানে, এবং সেই সমস্ত রেশনালাইজেশন অফ সার্ভিসেস যেটা বলে সেটা চেষ্টা করছে, আরও নিয়োগের চেষ্টা করবে। রিক্রুটমেন্টে যদি বারবার মামলা করে, আমাদের বিরোধীরা এত বড় বড় কথা বলেন, বারবার যদি গিয়ে মামলা করেন তাহলে রিক্রুটমেন্ট ব্যাহত হয়। সুতরাং সেই জায়গায় রাজ্য সরকার চেষ্টা করছে আগামী দিনে আরও এই রিক্রুটমেন্ট ইত্যাদি হবে। আপনি জানেন তো নির্দিষ্টভাবে একটা এইচআরবি গঠন গঠিত আছে। সুতরাং সবগুলো মোটামুটি স্বাস্থ্য পরিকাঠামো উন্নয়ন, এই যে আমরা এই আপনারা এই প্রশ্নগুলো করেন, এর বাইরে নিশ্চয়ই আপনারাও সকলে তথ্যটা জানেন যে হ্যাঁ কত হাসপাতাল হয়েছে, কত এমডি এমএস সিটস হয়েছে, কত এমবিবিএস সিটের সংখ্যা, যার জন্য ওইগুলো বলা হয় না। যেগুলো এরিয়াস অফ কনসার্ন আপনারা বলেছেন এগুলো নিয়ে আমরা সকলেই কাজ করব। কিন্তু স্বাস্থ্যর ক্ষেত্রে বিশৃঙ্খলা এটা চলতে পারে না, রুগীর পরিষেবা ব্যাহত হয়, আমরা চাই না। এটা নিশ্চয়ই সমাধান হবে কথা বলার মধ্যে দিয়ে, কিন্তু স্বাস্থ্য পরিষেবাটাকে আমি ওটা নিয়ে গ্যাম্বলিং করতে পারি না।
শশীদি বলছি, আশফাকুল্লাহ নাইয়া বা কিঞ্জল নন্দের মতো যারা আরজিকর আন্দোলনে অংশগ্রহণ করছে, তারা অনেকে অভিযোগ করছেন যে তারা যেহেতু আরজিকর আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন তাই তাদের অকারণে হেনস্থা করা হচ্ছে।
অনিকেত মাহাতো।
এই যে কারো বাড়িতে পুলিশ চলে যাচ্ছে, কাউকে চিঠি দেওয়া হচ্ছে মেডিকেল কাউন্সিলের পক্ষ থেকে।
না তো চিঠি তো যেটুকু আমি জানি যে চিঠি দেওয়া হয়েছে, কি ডিগ্রি লেখা ছিল না, ডিগ্রির মেডিকেল কাউন্সিল হাজার হাজার চিকিৎসা লিখছে চিঠি। এখন সেই সব ডাক্তার তো আপনাকে বলতে না যে চিঠি এসছে, চিঠির উত্তর দিয়ে দাও, ফিনিশড। তার জন্য হেনস্থা করার কি আছে? হেনস্থা কিছু করেনি উনি, কিভাবে ডিগ্রি লিখছিলেন বলেই একটা নিশ্চয়ই কেউ দৃষ্টি আকর্ষণ করেছে, তাই চিঠি গেছে, চিঠি উত্তর দিয়ে দাও।
এই আরজিকর আন্দোলনে আপনারা কিভাবে দেখছেন, যেহেতু আপনারা একটা নতুন সংগঠন,
না না, ডাক্তারদের প্রতি আমাদের কোনো মানে তাদেরকে অপছন্দ করছি এই ব্যাপার নয়। আমরা একটু কষ্ট পেয়েছি যে ডাক্তারি ডাক্তারদের পরিষেবার ক্ষেত্রে পরিষেবা যাতে ব্যাহত না হয়, এই অ্যাপিলটা মাননীয় মুখ্যমন্ত্রী নিজে করেছিলেন যে পরিষেবা বন্ধ যেন না হয়। এই যে ইনভেস্টিগেশন যেটা প্রথমে কলকাতা পুলিশ করেছিল, তারপর অবশ্য সিবিআই করছে, সেটার উপর ভরসা রেখে আমাদেরকে অন্তত পরিষেবাগুলো আরম্ভ করে দিতে হবে, এটাই তো তার রিকোয়েস্ট ছিল। এই রিকোয়েস্ট না রেখে বহু কাহিনী একশো গ্রাম দেড়শো গ্রাম থেকে আরম্ভ করে কলার বোন পেলভিক বোন থেকে আরম্ভ করে অনেক কিছু বেরিয়েছে। আজকের দিনেও সেটা বেরোচ্ছে। ইউটিউবে কি কম হয়েছে? ইউটিউব, সোশ্যাল মিডিয়া এইগুলোতে তো কম হয়নি। এইটা কোথাও না কোথাও এই বিভ্রান্তি ছড়ানো উচিত নয়। এবার যেখান থেকে এই বিভ্রান্তি এসে থাকুক সেটা হওয়া উচিত নয়। ডাক্তাররাও নিশ্চয়ই চায়নি যে তাদের আন্দোলনেতে কোনো রাজনৈতিক পতাকা চলে আসুক। কেন এলো কি জানি।
সামগ্রিকভাবে এই সংগঠন নতুন করে কিভাবে পথ দেখাবে একটু ছোট করে যদি বলেন।
বলেছেন আপনি?
সামগ্রিকভাবে আমরা যেটা বলেছি যে আমরা একটা ব্রিজ তৈরি করব, আমরা একটা সমন্বয় সাধন করব।